আমরা এলিভেট এক্সপ্রেসে উঠবো কিছুক্ষণের ভিতরে। আর আজকে আমরা টোটাল এলিভেট এক্সপ্রেসটাই ঘুরবো, কত মিনিট লাগে সেটাও আমরা দেখব। আমরা বর্তমানে আছি এয়ারপোর্ট। এয়ারপোর্ট থেকে আমরা এলিভেটে উঠতেছি। সামনে টোল প্লাজা, আমরা টোল দিব আর সৌন্দর্যটা উপভোগ করব। খুবই সুন্দর কিন্তু। আমরা টোটাল জার্নিটাই সৌন্দর্য উপভোগ করব এবং দেখব, আমরা কোনো জায়গায় স্কিপ করব না। হুম, এখানে টোল নিতেছে, টোল আদায় করতেছে। যে এখানে চার্ট দেওয়া আছে কোন গাড়ি কিরকম। ভালো আছেন? হ্যাঁ ভালো আছি। কয় টাকা নিছে?
আশি টাকা।
আশি টাকা নিছে টোল। ওকে না? সকালের ওয়েদার খুব সুন্দর, রৌদ্র নাই যেরকম। এখন প্রায় আটটা তিরিশ বাজে, তো সূর্য দেখা যাচ্ছে না এখন, হালকা মেঘাচ্ছন্ন আকাশ, কুয়াশা দেখা যাচ্ছে এরকম। দৃশ্যগুলি খুবই সুন্দর, আপনারা দেখেন। আমরা যখন আকাশ পথে উঠতেছি এরকম দেখা যাইতেছে। আর এখানে কিন্তু যে সকল গাড়ি চলে এগুলি একটা নিয়ন্ত্রণের ভিতরে থাকতে হয়। সর্বোচ্চ স্পিড আশি কিলোমিটার, তো এর ভিতরেই কিন্তু থাকতে হবে আপনাকে। আমরা সর্বোচ্চ ষাট বা পঁয়ষট্টি এরকম গতিতে যাইতেছি।
আমাদের গন্তব্য আজকে মহাখালী। এই যে এখানে স্পিড দেওয়া আছে এবং এই রাস্তায় আপনার বিভিন্ন জায়গায় সিসি ক্যামেরা ফিট করা আছে, যেখানে স্পিডটা ধরা যাবে, কতগুলি স্পিডে গাড়িগুলি চলতেছে এগুলি ধরা ধরা পড়বে। তো আমরা যদি এই সাইডে একটু দেখি, এই পাশে এদিকে কিন্তু খুবই সুন্দর একটা দৃশ্য, সেটা যদি আমরা একটু দেখি, এটা আমরা একটু দেখবো। হ্যাঁ, এই যে পাশে আপনারা দেখেন, ওই যে এই পাশে এদিক দিয়ে দেখি আমরা, এবং আমরা আকাশে বিমান যাচ্ছে সেটাও আমরা একটু দেখব। দেখা যাচ্ছে না, উপরে চলে গেছে, দেখা যাইতেছে না। এদিকে দেখেন অসংখ্য রাস্তা আছে যেগুলি আমি যেটা দেখাইতে চাই সেটা মনে হয় ক্যামেরায় আসতেছে না। খুবই সুন্দর একটি গোল চত্বর ছিল, আমরা এটা দেখতে পারছি না। আমরা একটু আশপাশের যে দৃশ্য সেগুলি আমরা একটু দেখি। দেখেন এখানে এই অঞ্চলটা বেশ গাছপালা আছে, প্রতিটা বাড়িতেই কিন্তু গাছ লাগানো আছে। গাছ দরকার, সকলের বাড়িতেই গাছ প্রয়োজন। আমি মনে করি যার যতটুকু জমি আছে, যদি একটি বাড়ি করার মতন বা বাড়ির উঠানেও যদি একটু জায়গা থাকে, সেখানেও কিন্তু গাছ লাগানো উচিত। কারণ গাছ হলো অক্সিজেন দেয় সার্বক্ষণিক, এবং এই গাছের মাঝে কিন্তু প্রকৃতি সৌন্দর্য। এবং পাশে হলো রেডিসন হোটেল আমরা দেখতেছি, এটা আমরা ক্রস করতেছি। আমরা কোথায় আছি তাহলে? বনানী, ও বনানী ক্রস করতেছি, রেডিসন হোটেলে যে এটা পাশেই কিন্তু আমরা চলে যাচ্ছি, ওরাল দিছি উপর দিয়ে। আমরা মহাখালী, মহাখালীর মোটামুটি কাছাকাছি চলে আসছি মনে হয়, বনানী চলে আসছি। তো এদিকে যদি আমরা একটু দেখি এই সাইড, আমরা অনেক উপরে আছি মনে হয়, কারণ নিচের কিছু দেখা যাচ্ছে না। নিচের যে সৌন্দর্য আছে সেগুলি কিন্তু আমরা এখন একেবারেই দেখতেছি না।
এখানে কিন্তু এই রোডে লোকাল বাস চলে, সেই বাসগুলি হলো এলিভেটেড এক্সপ্রেস ওয়েতে যে বাসগুলি চলে এর মাঝে আছে প্রভাতী বনশ্রী, আর যেই গাড়িগুলি আপনার জয়দেবপুর গুলিস্তান থেকে জয়দেবপুর যা না আমাদের শ্রীপুর যা, জয়দেবপুর না গুলিস্তান থেকে জয়দেবপুর যা প্রভাতী বনশ্রীগুলি, বনশ্রী গাড়িগুলি। এর মাঝে আপনার আরেকটা গাড়ি চলে লোকাল, এই যে একটা গাড়ি গেছে আজমেরি গ্লোরি, এইগুলি কিন্তু কোথায় যায় সেটা আমি জানি না। তবে ভিআইপি কিছু গাড়ি আছে, লোকাল বাস ভিআইপি, এইগুলি দিয়ে আপনি জয়দেবপুর থেকে
প্রভাতী মাওনা যায়।
প্রভাতী মাওনা যা, আচ্ছা, আর প্রভাতী বনশ্রী কিছু গাড়ি আছে, এইগুলি গুলিস্তান থেকে মাওনা যা। আর হলো ভিআইপি কিছু গাড়ি আছে লোকাল বাস, এইগুলি আপনার জয়দেবপুর পর্যন্ত যা। এই গাড়িগুলি দিয়ে আপনারা অনায়াসে এই এই রোডটা আপনারা দেখতে পারবেন যদি আপনি জয়দেবপুর থেকে বা এয়ারপোর্ট থেকে গাড়িতে ওঠেন। এই যে আপনারা দেখেন বনশ্রী গাড়ি যাচ্ছে। তো এই গাড়িতে আপনারা লোকাল বাসে কিন্তু আপনারা এই সৌন্দর্যটা দেখতে পারেন, এলিভেটেড এক্সপ্রেসওয়ে আপনারা চলতে পারেন, আপনারা মহাখালী নামতে পারবেন অথবা গুলিস্তান নামতে পারবেন, বিভিন্ন পয়েন্টে কিন্তু নামা যাবে। হ্যাঁ, এই লোকাল গাড়ি দিয়ে আপনারা অনায়াসে কিন্তু আসতে পারবেন। আমরাও আসছি লোকাল গাড়িতে, বেশ কিছুদিন চলছি এখানে। ওই যে ভিআইপি গাড়ি যাইতেছে, আপনারা অবশ্য দেখছেন। তো আশি কিলো স্পিড, এখানে ক্যামেরা ধারণ করা হচ্ছে, ক্যামেরা সার্বক্ষণিক নিয়ন্ত্রণ করতেছে, গাড়িগুলি কত স্পিডে চলতেছে এগুলি দেখতেছে। আমরা কিন্তু এই ভিডিওটা কোনো জায়গায় স্কিপ বা কাটছি না, টোটালটাই কিন্তু রাখছি। আপনারা টোটাল ভিডিওটাই দেখলে তাহলে সৌন্দর্যগুলি দেখতে পারবেন, ঠিক মতো উপভোগ করতে পারবেন। এই জন্য আমরা এইভাবে রেখে দিছি। হ্যাঁ, আর আমরা সকালের ওয়েদারটাও খুবই ভালো, সেটা আমি আমরা দেখতেছি। আমরা মোটামুটি সৌন্দর্য উপভোগ করলাম, আমার কাছে খুবই ভালো লাগছে। আর আপনাদের কাছে কিরকম লাগছে সেটাও আপনারা জানাইবেন। এই যে আপনারা দেখেন লোকাল গাড়ি চলতেছে, লোকাল বাস চলতেছে। আপনারা এই লোকাল বাসে অনেকে চলতে পারেন।
যে ভবনগুলি আছে আপনারা দেখেন, এই ভবনের শুধু ওই যে উপরের তলাগুলি আছে এইগুলি আমরা দেখতে পাইছি, এবং নিচে আমরা নিচে কিন্তু দেখা যাচ্ছে না, আমরা অনেক উপরে আছি। তবে গাছ গাছ লাগানো খুব দরকার, সকলে গাছ লাগাইবেন। আমরাও গাছ লাগাই। আমরা মূলত হলো বাংলাদেশে আমরা আমি যে সকল জায়গায় গিয়েছি এবং যাই, সকল জায়গায় কিন্তু একটা দুইটা করে গাছ লাগায় নিয়ে আসি। তবে গাছ লাগানোর ক্ষেত্রে বড় একটা আমার সমস্যা হয়েছিল। মাঝখানে আমি গিয়েছিলাম ইয়াতে টাঙ্গুয়ার হাওরে, আপনারা জানেন নীলাদ্রি যে লেক আছে, লেকের পাশে আমি কিছু গাছ লাগাইতে চাইছিলাম, ওইখানে কিন্তু নিষেধ দেওয়া হয়েছে। আমি কিন্তু গাছ লাগাইছি, মানুষের কাছে কাউ কাউকে কিছু জেগাই নাই, সরকারি ভূমি মনে করে আমি গাছ লাগিয়ে দিয়েছিলাম, কিন্তু ওইখানে তখন জানতে পারছি এটা আসলে সরকারি ভূমি না, এটা হলো পাবলিক পাবলিক জমি। এই জন্য আমার গাছটা কিন্তু উঠায় ফেলাইছে যে এখানে আমরা গাছ লাগাইতে দিব না। তো আমি মনে করি গাছ প্রতিটা মানুষের ওই গাছ লাগানো প্রয়োজন। যে কোনো জায়গায় যাবেন একটা স্মৃতি হিসেবে গাছ লাগিয়ে থুয়ে আসবেন। আমিও বিভিন্ন জায়গায় যদি কোনো ভ্রমণে যাই, আমি ছোট একটা গাছের চারা হলেও লাগিয়ে থুয়ে আসি, কারণ এটা একটা স্মৃতি হিসেবে থাকুক আমি মনে করি। তো এই যে আপনারা দেখেন ঢাকা শহরের ভিতরে কিন্তু অনেক গাছপালা আছে। হ্যাঁ, সকলের বাড়িতেই সবাই চেষ্টা করে যে একটা দুইটা করে গাছ লাগাই। তো আপনি যদি একটা গাছ লাগান তাহলে কিন্তু আপনার মতন শত শত মানুষের যদি একটা করে গাছ লাগান তাহলে শত শত গাছ হয়ে যাবে। আমরা এলিভেট এক্সপ্রেস ভ্রমণটা সম্পন্ন করলাম, আমরা নেমে পড়তেছি। আমরা কোথায় নামবো এখন, কোন পয়েন্টে?
Farm gate, farm gate
farm গেটে আমরা নামতেছি। ওই যে এখন আমরা নামার পথে, হ্যাঁ, এলিভেট এক্সপ্রেসওয়ে থেকে নামার পথে আমরা ফার্ম গেট নামতেছি। দেখেন আপনার কত সুন্দর, হ্যাঁ, উপর দিয়ে চলে গেছে আবার নিচ দিয়ে, খুব সুন্দর কিন্তু এই দৃশ্যটা। আপনাদের কাছে কেমন লাগছে সেটা কিন্তু অবশ্য জানাইবেন। আমার কাছে খুবই ভালো লাগছে। আপনারা ওইখানে চলবেন, এটা এলিভেট এক্সপ্রেস ওয়েতে আপনারা আসবেন, এখানে চলবেন, ঘোরা প্রয়োজন। হ্যাঁ, আপনি যখন ঘুরবেন তখন আপনার কাছে ভালো লাগবে। সবসময় কাজ করেন, কাজের মাঝে থাকেন, তো যখন আপনি একটু ঘোরাফেরা করবেন তখন কিন্তু খুবই ভালো লাগবে। আর উপর দিয়ে কি গেছে এটা, ওই যে মেট্রো রেলের যে ইয়াটা আছে, এই যে দেখেন নিচে দিয়ে ফ্লাইওভার, উপর দিয়ে হলো এই যে এটা হলো মেট্রো রেল, এবং মেট্রো রেলের স্টেশন মনে হয় সামনে, না?
দিয়ে মেট্রো রেল। হুম হুম।
এটার নাম কি স্টেশনের?
এটা
ফার্ম গেট না, ওই যে স্টেশন, মেট্রো রেলের স্টেশন এটা। আমরা মেট্রো রেলেও চলবো, হ্যাঁ, তখন কিন্তু মেট্রো রেলের একটা ভিডিও করে আপনাদেরকে দেখাবো। এটা মেট্রো রেল স্টেশন। আর আমরা নেমে পড়লাম, আমরা এখন মেইন রোডে আছি। তো সকলকে ধন্যবাদ আমাদের সাথে থাকার জন্যে, এতক্ষণ যারা রয়েছেন সকলকে ধন্যবাদ। সকলে ভালো থাকবেন এবং সকলে গাছ লাগাবেন। ধন্যবাদ। সালামু আলাইকুম রহমতুল্লাহ।